বলছি ও ফিস কষা মাসি, আপনি তো বলতেন আপনি টিচার, বাচ্চার বাবা মানে মিস্টার মিত্র একদম পড়াশোনা জানেন, অশিক্ষিত, এবং আপনি হামেশে ক্লিপিং তুলে তুলে ছোট্ট বাচ্চাটার মুখ দিয়ে যে অনেক রকমের কথা বেরোয়, ওরা তো এখন কখন কি কথা বলতে হয় জানে না, ওরা অনেক ধরনের কথা বলে, সেগুলোকে অন্যরকম মিনিং করে আপনি অহরত্ব প্রমাণ করেন যে ওরা খুব অশিক্ষিত, টপ টু বটম, মানে বাচ্চার দাদু, বাচ্চার দিদা, ঠাকুমা, বাচ্চার বাবা, ইনক্লুডিং বাচ্চারা সব অশিক্ষিত। আমি মেনে নিলাম ওরা গ্রামে গঞ্জে বড় হয়েছে, পড়াশোনা শেখেনি, ওরা অশিক্ষিত। ভাই আপনি তো খোদ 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 রাজধানীতে মানুষ হয়েছেন, তাই না? এই মানুষ হননি, সরি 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 সরি, টিচারই করেছেন। তা যে জায়গায় থেকে টিচারই করলেন সে জায়গার বানানই ভুল। হ্যাঁ, দয়সী ল লয়সীরা কি সাধ্য করলেন বাংলা বানানের? যত সব এত টাইটেল মানে মানে দেওয়ার এত তাড়াহুড়ো করা যে একবার রিচেক করছেন না কি স্পেলিং দিচ্ছেন, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরকম ভুল বানান। আগে নিজের বানান নিজে ঠিক করুন, তারপর অন্য লোকের শিক্ষা নিয়ে কপচাবেন, ঠিক আছে? মানে আপনি আগে নিজের শিক্ষা ঠিক করুন, তারপর অন্যের শিক্ষা নিয়ে কথা বলবেন। ওকে, এইটুকুই থাক। Tata, bye bye, love you all, see you again.